আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কাতারের পাশে এসে শক্তভাবে দাঁড়িয়েছে ইরান। ইরানের সাথে অবশ্য কাতারের সম্পর্ক খুবই ভালো। পৃথিবীর সবচেয়ে বড় যে গ্যাস ফিল্ড রয়েছে তার মালিকানা যৌথভাবে কাতার এবং ইরানের। ইরান কাতারে একটা হামলা করেছিল, আপনাদের মনে আছে, যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধ চলছিল, তখন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার উপরে হামলা করেছিল এবং এর জবাব দিতে গিয়ে কাতারে আমেরিকার যে সবচেয়ে বড় মার্কিন ঘাঁটিটি মধ্যপ্রাচ্যে রয়েছে, যেখানে দশ হাজারের মতো মার্কিন সেনা রয়েছেন, সেখানে হামলা করেছিল কাতার। এখন কোথায় এসে ইরান কাতারের পাশে দাঁড়ানোর এই সমর্থন জানালো? এই সমর্থনটি ইরান জানিয়েছে একটা সম্মেলনে। এই সম্মেলন কাতারের রাজধানী দোহাতে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে আরব লীগ এবং এই যে মুসলিম দেশগুলো একে অন্যকে সহযোগিতা করার যেসব সংগঠনগুলো রয়েছে, সেসব সংগঠনগুলোর মোট ষাটটি দেশ সেখানে অংশগ্রহণ করেছে। এই ষাটটি দেশের মধ্যে ইরান রয়েছে, তুরস্ক রয়েছে, সৌদি আরব রয়েছে এবং বাকি অন্যান্য দেশগুলো তো রয়েছে। সেই সম্মেলনের পর একটা যৌথ ঘোষণা দেয়া হয়েছে, যৌথ বিবৃতি দেয়া হয়েছে। ওই যৌথ বিবৃতিতে বলা হয়েছে যে ইসরায়েল ফিলিস্তিনে যা করছে তা ঠেকানোর জন্যে কার্যকর আইনি এবং কার্যকর ব্যবস্থা নেয়ার জন্যে এই দেশগুলো উদ্যোগ নিতে এই দেশগুলোকে বলা হয়েছে। তাহলে যে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে, ব্যবস্থাগুলোর মধ্যে কি থাকতে পারে? এই ব্যবস্থাগুলোর মধ্যে থাকতে পারে যে কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক পুনর্মূল্যায়ন করা এবং আইনি ব্যবস্থা নেওয়া। সুপ্রিয় দর্শক, কাতার নেগোসিয়েশন, আইন এসব বিষয়ে বেশ দক্ষ এবং মধ্যপ্রাচ্যে কাতার নিজেকে এই নেগোসিয়েশন করার জন্যে একটা নির্ভরযোগ্য দেশ হিসেবে এরই মধ্যে প্রতিষ্ঠিত করেছে। আপনারা জানেন যে ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যেই দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল সেখানেও মধ্যস্থতা করেছিল কাতার এবং কাতার বেশ অনেকদিন ধরেই ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা যুদ্ধবিরতি করার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তায় মধ্যস্থতা করে আসছিল। এর পেছনে মিশরও রয়েছে, এর পেছনে যুক্তরাষ্ট্র তো রয়েছেই। কিন্তু কাতারে সাম্প্রতিক সময়ে ইসরায়েল একটা হামলা করেছে এবং এই হামলার নিশানা ছিল হামাস নেতারা। ওই নেতারা যারা ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে কাতারে উপস্থিত ছিল। এই যে সম্মেলন অনুষ্ঠিত হলো, এই সম্মেলনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি জানিয়েছেন যে হামাসের যেসব নেতারা সেখানে উপস্থিত ছিলেন তারা সবাই যুদ্ধবিরতির বিষয়ে আলাপ আলোচনা করতেই সেখানে উপস্থিত ছিলেন। এই সম্মেলন থেকে যদিও সম্পর্ক পুনর্মূল্যায়নের কথা বলা হয়েছে, কিন্তু আমরা তো জানি যে আরব আমিরাত, বাহরাইন, জর্ডান, মিশর, মরক্কো তারা আগেই ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে এবং এর মধ্যে মিশর এবং জর্ডান স্বীকৃতি দিয়েছিল অনেক আগে, আর বাকি দুটি দেশ ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পাঁচ বছর আগে ইব্রাহিম চুক্তি নামে একটা চুক্তির আওতায় ইসরায়েলকে তারা স্বীকৃতি দিয়েছিল। এই যে পাঁচটি দেশের মধ্যে আরব আমিরাত, বাহরাইন এবং মরক্কোর শীর্ষ নেতারা এই সম্মেলনে যোগ দেয়নি, তারা তাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের পাঠিয়ে দিয়েছিল এই সম্মেলনে যোগ দেওয়ার জন্য। এখন কাতারের আমির আরো বলেছেন যে একটা যুদ্ধবিরতির আলাপ আলোচনা যখন চলে, তখন যখন যারা যুদ্ধবিরতি করতে আসে তাদের উপর হামলা চালানো হয়, সেটি স্পষ্টতই এই যুদ্ধবিরতির সম্ভাবনাকে নস্যাৎ করে দেয়াকেই বোঝায় বলে তিনি মন্তব্য করেছেন। ফলে এখন মুসলিম বিশ্বের এই যে ষাটটি দেশ, এই ষাটটি দেশ এখন কাতারের পাশে এসে একমত হয়েছে এবং তারা আওয়াজ তুলেছে ইসরায়েলের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার জন্য। এবং এই ব্যবস্থা কূটনৈতিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক পুনর্মূল্যায়ন, নতুন করে বিচার বিবেচনা করা এবং ইসরায়েলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার তাগিদ দেওয়া হয়েছে এই সম্মেলন থেকে। এছাড়াও সুপ্রিয় দর্শক, কাতারের সঙ্গে মিশর, জর্ডান, ফ্রান্স, যুক্তরাজ্য এবং কানাডা এই দেশগুলো আলাদা একটা আলোচনা হয়েছে বলে জানা গেছে। অর্থাৎ কানাডা, যুক্তরাজ্য এবং ফ্রান্সও কাতারের আহ্বানে কাতারের সঙ্গে যুক্ত হয়েছে বলে জানা গেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে কূটনৈতিকভাবে কাতার ইসরায়েলের বিরুদ্ধে বেশ শক্ত একটা অবস্থান গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছে। অর্থাৎ কাতার হামলার বিনিময়ে হামলা নয়, বরং হামলার বিনিময়ে কূটনীতি, আলাপ আলোচনা ইত্যাদির মধ্য দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, যেখানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এসে যোগ দিয়েছেন এবং তিনি শক্ত ভাষায় ইসরায়েলের সমালোচনা করে বলেছেন যে ইসরায়েল যে কোনো মুসলিম দেশের রাজধানীতে আক্রমণ করে ফেলতে পারে। উদাহরণ হিসেবে তিনি ইরানে ইসরায়েলের আক্রমণ এবং বারো দিনের একটা যুদ্ধ যে হয়েছিল সেই যুদ্ধের কথাটি সেখানে উল্লেখ করেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ইসরায়েলে সফর করেছেন যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট, সেদেশের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মার্কো রুবিওর সঙ্গে বেনিয়ামিন নেতানিয়াহু একটা যৌথ সংবাদ সম্মেলন করেছেন, যে সংবাদ সম্মেলন থেকে মার্কো রুবিও জানিয়েছেন যে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা আছে যে গাজায় যুদ্ধ বন্ধ করা এবং এজন্যে হামাসকে নিরস্ত্র করতে হবে এবং আরো বেশ কিছু বিষয় সেখানে আলাপ আলোচনা হয়েছে তাদের মধ্যে। এবং মার্কো রুবিও কাতারে যাবেন, ধারণা করা হচ্ছে যে তিনি সেখানে গিয়ে কাতারকে আশ্বস্ত করবেন যে কাতারের সার্বভৌমত্ব কেউ লঙ্ঘন করবে না এবং কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই যে সম্পর্ক, সে সম্পর্ক নষ্ট হয়নি, এরকম একটা বিষয় তিনি সেখানে কাতারকে আশ্বস্ত করবেন বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কাতারের এই পরিস্থিতি নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে কাতারে এই যে হামলা করা হয়েছে এবং এ বিষয়ে জানতে চাইলে তখন ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে না, নেতানিয়াহু আর কাতারে হামলা করবেন না, অর্থাৎ কাতারের সঙ্গে দ্বিতীয়বার এরকম কোনো ঘটনা হবে না বলে এখন নিশ্চয়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যৌথ সংবাদ সম্মেলনে যে কথা বলেছেন, সেখানে তিনি বলেছেন যে প্রত্যেকটা দেশেরই তার সীমানার বাইরে গিয়ে তার নিজের দেশের আত্মরক্ষা করার অধিকার থাকা উচিত বলে তিনি মন্তব্য করেছেন। অর্থাৎ তিনি এই যে কাতারে হামলা করেছেন সেই ব্যাপারে তিনি মোটেও অনুতপ্ত নন কিংবা তিনি কোনো দুঃখ প্রকাশ করছেন না, বরং তিনি মনে করছেন যে তিনি ইসরায়েলের আত্মরক্ষা করেছেন এবং এই আত্মরক্ষা করার জন্য এই সীমানার বাইরে গিয়ে যে কোনো দেশেই আক্রমণ করে ফেলা যায় বলেই বেনিয়ামিন নেতানিয়াহু মনে করেন এবং তার এই কথা থেকে এটি স্পষ্ট হয়ে উঠেছে। ফলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আরব দেশগুলো ইউনাইটেড হচ্ছে এবং যুক্তরাষ্ট্র এই বিষয়ে যথেষ্ট মনোযোগ দিয়েছে। ইউরোপের দেশগুলো আমরা দেখতে পাচ্ছি নড়েচড়ে বসেছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে এই পরিস্থিতি নিয়ে একটা উত্তেজনাকর পরিস্থিতি আছে। এখন এর সমাধান কোন দিকে হয়, কিভাবে হয়, সেটি একটা দেখার বিষয়। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। পুরনো যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। একটা লাইক দিন। ভালো থাকবেন সবসময়। ধন্যবাদ।